একটু শান্তি নাই, বৃষ্টিতে পুরো ভিজে গেছি। এত সুন্দর একটা জায়গায় আইসা ঘুরতে পারতেছি।
হঠাৎ করে বৃষ্টি নেমে আমাদের ঘোরাঘুরির একদম 12টা বাজে দিছে। এটা কোনো কথা বলেন তো? রেডি হয়ে বের হয়েছি, বের হওয়ার মধ্যে রাস্তায় হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। কত প্ল্যান নিয়ে বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টি এসে আমাদের সব প্ল্যানের মধ্যে পানি ঢেলে দিল। এটা কোনো কথা বলেন তো? আজকে প্ল্যান ছিল আমরা জৈতুন রেস্টুরেন্টে যাব, ওইটা অনেক সুন্দর, কুমিল্লার মধ্যে সব থেকে বেশি সুন্দর এই জৈতুনটা, আর বেশ ট্রেন্ডিংয়ে আছে এই বিষয়টা এখন। তো ভেবেছিলাম আজকে ওইখানেই যাব, কিন্তু বৃষ্টি এসে আমাদেরকে প্রায় 1 ঘন্টার মতো আটকা রেখেছে। তারপরে যখন বৃষ্টি থামলো তখন আর যাওয়ার সময় ছিল না, তাই ভেবেছিলাম আমরা যেহেতু ক্যান্টনমেন্টে আটকা পড়েছি তো ক্যান্টনমেন্টে ওই যে ওয়ার সেমিট্রিতে চলে যাই, যেটাকে ইংরেজদের কবর বলা হয়। তো ওইখানে আরও 2 দিন এসেছি, ওইখানেও যেতে পারি নাই। কিন্তু ভাগ্য খারাপ হলে যে সব দিকেই খারাপ হয় এটা বুঝতে পারিনি। বৃষ্টি থামতে থামতে আমাদের 5টা বেজে গেছে। ওয়ার সেমিট্রির গেটও লক করা হয়েছে, কারণ 5টা বাজে এটা বন্ধ করে ফেলে। ওয়ার সেমিট্রিতে যারা আসতে চান তারা যে টাইমগুলোতে আসবেন না, সকাল 11টা থেকে বিকাল 2টা পর্যন্ত এটা বন্ধ থাকে, তারপর 2টা থেকে আবার 5টা পর্যন্ত খোলা থাকে, 5টার পর আবার গেট লক করা থাকে। তো ওখানে যাওয়ার পরও যে শান্তিতে কয়েকটা ছবি তুলবো এটারও অবস্থা ছিল না। দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে পুরাই ভিজে গিয়েছি। তারপর আর কি করার, ভাগ্য খারাপ হলে তো আর কিছু করার নেই। তারপর আমরা চলে গিয়েছিলাম ক্যান্টনমেন্টের বিখ্যাত ফুচকা যেখানে পাওয়া যায় ওইখানে। ইদানিং যেখানে যাচ্ছি সেখানেই ফুচকাটাই বেশি খাওয়া হচ্ছে। চোখের সামনে ফুচকা পড়ে তখন আর লোভ সামলাতে পারি না, তারপর ফুচকা খেয়ে পেটের খিদা একদম নষ্ট করে ফেলি, তাই অন্য কিছু খাওয়া হচ্ছে না। অ্যান্ড then চলে আসলো আমাদের ফুচকা। এবার চলুন আপনাদেরকে ফুচকার একটু রিভিউ দিই। এখানে ফুচকা বিখ্যাত, সবাই আসে, কিন্তু এত বিখ্যাত যে আপনার চোখ দিয়ে পানি আসবে। ফুচকাগুলো বেশ ভালো ছিল খেতে, কিন্তু এত পরিমাণে ঝাল ছিল চোখ দিয়ে পানি আমার চলে আসতেছিল, এত ঝাল। ফুচকা একটু ঝাল ঝাল খেতে হয় বা খাই ঠিক আছে, কিন্তু এত ঝাল ছিল যে চোখ দিয়ে পানি চলে আসতেছিল, আমি একদম কান্না করে দিচ্ছিলাম এরকম অবস্থা। তারপরে আমার বাকিরা বলতেছিল যে কোল্ড ড্রিঙ্কস খাও, তো আমি কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তারপর আরেকজন বলতেছিল একটু চটপটি ট্রাই করার জন্য, ওর এখান থেকে একটু চটপটি এনে দেখলাম যে কীরকম।
এটা তো ভালো, চটপটি নিলে ভালো ছিল, এটা ঝাল বেশি হয়ে গেছে। না, ফুচকা ভালো, স্বাদ ভালো, কিন্তু ঝালটা অতিরিক্ত।
তারপর ফুচকা খাওয়া শেষে আমরা একটু চলে গিয়েছিলাম গোমতী টাওয়ারে, কিছু কেনাকাটা বাকি ছিল, ওইখান থেকে কেনাকাটা করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।